হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি বিকাল থেকে শুরু করছি। বিকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটু বাইরে গিয়েছিলাম। গিয়ে দেখি হচ্ছে আম্মু আমাদের মুরগিগুলোকে ধান খেতে দিয়েছে। মাশাআল্লাহ, তাদের খাওয়ার দৃশ্য দেখতে কিন্তু আমার বরাবরের মতোই ভালো লাগে। তো মুরগিগুলো কিন্তু শুধু খাবারই খায় না, এরা কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিমও দিয়ে থাকে প্রতিদিনই। তো এখানে মাশাআল্লাহ এক ঝুড়ি পরিমাণ ডিম আজ সংগ্রহ করেছে। ওরা কিন্তু প্রতিদিনই ডিম দেয়, তবে কম বেশি দিয়ে থাকে। তো আজ এতগুলো ডিম পেয়েছে আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে আমি রুমে চলে আসি, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল। তো এসেই হচ্ছে এক কাপ গরম গরম হচ্ছে চা খাচ্ছিলাম আর ব্ল্যাক টি খাচ্ছিলাম, কারণ অনেক বেশি গলা ব্যথা করছিল। তো আমি চেষ্টা করি ইদানিং চা কম খাওয়ার, আর খেলেও প্রত্যেকদিন সর্বোচ্চ এক কাপ, এর বেশি খাই না। তো এরপরে হচ্ছে সন্ধ্যের দিকে আমি আম্মুকে একটু ভাবলাম কাজে সহায়তা করি, যার জন্য আমি এখানে একটু লাল শাক বেছে বেছে দিচ্ছিলাম। তো লাল শাক কিন্তু আমার অনেক পছন্দ। তো যাই হোক, আম্মু তো সারাদিন অনেক কাজই করে, আমরা কেউই তো আম্মুকে বেশি একটা সহায়তা করি না। আমাদের বাসায় হচ্ছে সব কাজই আম্মু করে। তো ভাবলাম আম্মুকে একটু হেল্প করি। তো বসেই যখন আছি আম্মুকে একটু শাক বেছে দিলাম। তো এরপরে খেয়েছিলাম হচ্ছে দুইটা ডিম সিদ্ধ, আর এটাই হচ্ছে আজকে সন্ধ্যায় খেয়েছি। এরপরে আর কিছু খাওয়া হয়নি, কারণ অনেক বেশি খারাপ লাগছিল। তো আম্মু রাতে রান্না করছিল হচ্ছে খাসির মাংস। তো এখানে হচ্ছে আম্মু সব মশলা দিয়ে ভালোভাবে রান্না করে নেবে। আমি যেহেতু কোনো রেসিপি ভিডিও শেয়ার করছি না, যার জন্য বললাম না যে কী কী দিয়েছে। তো আজ হচ্ছে আম্মু রান্না করবে খাসির মাংস আর ইলিশ মাছ ভাজা। তো এখানে আম্মু রান্না করছিল, আর আম্মুর রান্না কিন্তু বরাবরই আমার খুব পছন্দ। সবারই এমন হয় যে সবার মায়ের হাতের কিছু রান্না আছে যেগুলো তাদের খুব পছন্দ থাকে। আর আমার তো ওইভাবে খুব পছন্দ বলতে আম্মুর সব রান্নাই আমার অনেক ভালো লাগে। তো আজ হচ্ছে আম্মু মাটির চুলায় রান্না করছিল, এখানে হচ্ছে আম্মু খাসি মাংস রান্না করছিল। তো রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে দেখি আম্মু মুরগির মানে গরুর জন্য খাবার রান্না করছিল। <laughs> মানে গরুর জন্য কিন্তু শীতকালে রান্না করে দেওয়া লাগে। আর এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে, আম্মুর প্রায় সব রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো দ্রুত খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এগুলোই হচ্ছে আজকের আমার খাবার ছিল। তো ইদানিং ভয়েস কভার করতে আমার অনেক বেশি কষ্ট হয়, যার জন্য আমি প্রতিনিয়ত হচ্ছে ভিডিও শেয়ার করতে পারি না, তবে মাঝে মধ্যে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি খাওয়া দাওয়া করছিলাম, আর রান্নাগুলো কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। তো আল্লাহ হাফেজ সবাইকে।